Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। Sangita's Vlog-এর আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome and প্রচুর প্রচুর ভালোবাসা। তো সকালবেলা উঠে দেখছি আমাদের ঘরে একটা হঠাৎ একটা কী বলে এটাকে ম্যাও এসছে, মানে একটা নামটা ভুলে গেছি, এটার নাম কি বেড়াল, বেড়াল এসছে। আর এটা না মানে প্রচুর ছোট একটা, মানে কি বলবো কোথা থেকে এসছে আমরা জানি না, চিনি না, আর একদম বুঝতে পারছে না কোথায় যাবে কি করবে। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, দেখে বুঝতে পেরেছি। তারপর একটু দুধ টুধ দিলাম, বিস্কিট দিলাম, সেসব সুন্দর খাচ্ছিলো বসে বসে, তাই আমি তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, তারপর ওভাবেই আর রৌদ্র বসে কেটে কেটে মানে রৌদ্র বসে আমাদের কেটে গেছে সকাল থেকে একদম দুপুর হয়ে গেছিলো। তো আর ভিডিও কোনো কিছুই করতে পারিনি, মানে কি বলবো ঠান্ডা দিন তো, তা আমাদের বাড়িতে না ভীষণ মানে ভীষণ রৌদ্র পড়ে, তো ওই রৌদ্রতে বসে বসেই না দিনটা কেটে যায় আমাদের। বেশ মজা করে গল্প টল্প করে সবাই মিলে বসেছিলাম, ভালো মানে ভালোই লাগছিলো। তো দুপুরবেলা আর কোনো মা কী যেন একটা রান্না করেছে, তোমার খাওয়া দাওয়া খাওয়া দাওয়াটা বেশ ভালো হয়নি সেদিনকে। তো রাত্রেবেলা ভাই বলছে যে একটু মানে ভালো লাগছে না, ঠান্ডা ওয়েদার আর একটু সর্দি সর্দি ভাব, তো একটু মাংস টাংস হলে খাওয়া যেত। তো তাই বাবা নিয়ে আসলো হচ্ছে একটু মাটন, শুধু রাত্রে খাবো। তো আমি একটু রান্না করছিলাম, আর আমাদের বাড়িতে মাটন চিকেন যাই হোক আমি তো রান্না করি। বাচ্চারা প্রচুর চেঁচাচ্ছে, মানে কি বলবো শোনা যাচ্ছে কিনা আমি জানি না, তবুও ভয়েস ওভারটা দিতে হচ্ছে আমায়। তো রাত্রেবেলা একটু মাটন করছিলাম, আর একদিক দিয়ে মাটন করছি, মাটনটা প্রায় হয়ে এসছে, একটু কষা কষা খাবে তো, তো ওই মাখা মাখা ভাবটাই আছে সেটাই করছিলাম। তারপর ভাবলাম মাটন যখন হচ্ছে একটু রাত্রেবেলা পোলাওটা করি, দিদিভাই খেতে ভীষণ ভালোবাসে আর ও এসছে, তো ভাবলাম ঠিক আছে চলো পোলাওটা একটু করি। তো পোলাও একটু বানিয়েছিলাম, পোলাওটা বেশ ভালো হয়েছিল। পোলাওটা আর পোলাওটা যখন রাঁধছিলাম না, তো বাবা আবার বললো যে আমি আর এসব খাবো না, আমাকে একটু রুটি দিস। তো আবার ভাবলাম থাক একটু রুটি করে দিই। তো বাবার জন্য আবার ডোটাকে মেখে রেডি ফেডি করে রাখছিলাম। আর এদিক দিয়ে আমার পোলাওটার মানে চালটাও জল ঝরিয়ে রেখেছিলাম, তারপর লঙ্কা আর একটু গরম মশলা আর একটু হচ্ছে আদা, সেটা বেটে তারপর ওখানে দিয়ে দিলাম। বেটে মানে সে মিক্সিতে পেস্ট করে দিয়ে দিয়েছি। আর একটু এই তো দেখতে পেলে তোমরা, এটা আমার একটা নতুন প্রসেস। তো এখানে হচ্ছে হাতায় করে একটু ঘি গরম করে সেখানে একটু হলুদটা দিলে কালারটা বেশ সুন্দর আসে পোলাওয়ের, তো সেই সেটাই করছিলাম। তারপর এদিক দিয়ে কাজু কিশমিশ আর একটু লঙ্কা ধনেপাতা সব রেডি করে রেখেছিলাম। তাড়াতাড়ি করে এসব দিয়ে দিতে হবে, আবার পোলাওটা তাড়াতাড়ি করে করবো, অনেকটা রাত্রি হয়ে গেছে। তো কাজু কিশমিশটা কড়াইতে দিয়ে আমি ভেজে নিচ্ছি, আর একটু গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি, ঘি দিয়েছি আর রিফাইন্ড অয়েল দিয়েছি। তো সেটা ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে একটু ওই সেই আধ ঘন্টা যেটা রেখে দিয়েছিলাম চালটা ঢেকে রেখে দিয়েছিলাম মেখে, তারপর সেই চালটা এখন এখানে দিয়ে দিলাম। তারপর এটাকে দশ দশ মিনিট লাগে না, পাঁচ সাত মিনিট ভেজে নেওয়ার পর সেটাকে জল দিয়ে দিতে হবে। তুমি যতটা জল মানে চাল দেবে ততটাই জল দিতে হবে, তার সরি যতটা চাল দেবে তার ডাবল জল দিতে হয়। তো সেটাই আর কি দিচ্ছিলাম। এখন আমার অলমোস্ট রান্না কমপ্লিট হয়ে গেছে।
তো আর লাস্টে হচ্ছে যখন জলটা দিয়ে দেবে তারপর হচ্ছে লঙ্কা একটু চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিয়ে দিয়েছি, আর চিনিটা দেবো পরে, যখন প্রায় হয়ে যাবে তখন চিনিটা দিয়ে আর একটু ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। আর পোলাওটা তুমি যত দেরি করে খাবে ততটাই ঝরঝরে হবে। তো আমরা যাই হোক একটু রেখে দিয়েছিলাম, তারপর খেয়ে নিয়েছি একটু করে রুটি, পোলাও আর মাংস। তো বেশ আজকে দিনটা ভালোই কাটলো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে এবার নতুন ব্লগে।